আসসালামু আলাইকুম। আপনার ফেসবুক আইডি কীভাবে ডিলিট করবেন? বর্তমানে কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের ফেসবুক আইডি বেশি হয়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের ফেসবুক আইডিগুলো ডিলিট করতে হয়। আপনি চাইলে খুব সহজেই আপনার একাধিক যদি আইডি থাকে, আপনি চাইলে এক একটা আইডি খুব সহজেই ডিলিট করতে পারবেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা এই কাজটি করবেন, আপনার ফেসবুক আইডি কীভাবে ডিলিট করতে হয়। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজে নতুন অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যারা ইউটিউব চ্যানেলে নতুন অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফেসবুক আইডি, ঠিক আছে? তো আমি চলে আসলাম আমার ফেসবুক আইডিতে। ফেসবুক আইডিতে আসার পরে কিন্তু উপর থেকে আপনার থ্রি ডট আইকন উপরে ক্লিক ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা সেটিংস নামে একটি অপশন পাবেন, এখান থেকে সেটিংস অপশন উপরে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা পার্সোনাল ডিটেলস এখানে আপনি ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনি একটু নিচে আসবেন, আসার পরে কিন্তু এখানে আপনি আবারও পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু দেখতে পাবেন এখানে অ্যাকাউন্ট ওনারশিপ অ্যান্ড কন্ট্রোল, এখানে আপনি ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু আপনি দেখতে পাবেন এখানে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেকশন এই অপশন উপরে আপনি ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু আপনার ফেসবুক আইডির নামটি শো হবে। আপনি এখান থেকে আপনার ফেসবুক আইডি, আপনি যদি একটা ফেসবুক আইডির মাধ্যমে আরও অনেকগুলো ফেসবুক আইডি খুলে থাকেন তাহলে এখানে নামগুলো শো হবে, আপনার সেই ফেসবুক আইডির নামের উপরে ক্লিক করবেন। ওকে, এইখানে ক্লিক করার পরে কিন্তু এখানে দুইটি অপশন দেখতে পাবেন, ঠিক আছে? একটি হলো ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট আর একটি হলো আপনার ডিলেট অ্যাকাউন্ট, ঠিক আছে? এখানে দেখতে পাচ্ছেন এখানে আপনি যদি ডিঅ্যাক্টিভেশন অ্যাকাউন্ট এখানে টিক মারি দিয়ে এখানে কন্টিনিউ অপশনে ক্লিক করেন, দেখেন আমি যদি এখানে ক্লিক করি, এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার পাসওয়ার্ডটি দিতে বলবে। পাসওয়ার্ডটি দিলেই কিন্তু আপনার ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে, ডিলেট হবে না। ডিঅ্যাক্টিভ মানে হলো একত্রিশ দিন আপনাকে সময় দিবে, একত্রিশ দিনের মাথায় কিন্তু আপনার ফেসবুক আইডিটা ডিলিট করে দিবে। এটা যদি আপনি ক্লিক করেন যে আপনার ফেসবুক আইডি এখন প্রয়োজন পড়ছে না, আপনি কোনো ঝামেলা আছেন, আপনার ফেসবুক আইডিটা আইডিটা আপনি ডিঅ্যাক্টিভ করে রাখতে পারবেন, আপনার ফেসবুক আইডি অন্য কেউ খুঁজে পাবে না। এক মাস পর্যন্ত আপনি ডিঅ্যাক্টিভ করতে পারবেন। পরবর্তীতে তিরিশ দিনের মাথায় যদি আপনি আপনার আইডিটা যদি পুনরায় লগ ইন না করেন তাহলে কিন্তু ফেসবুক আপনার আইডিটা ডিলিট করে দিবে, ঠিক আছে? আর এটা হলো সাথে সাথে ডিলেট, আর হলো ডিঅ্যাক্টিভেশন, আপনার আইডিটা ডিঅ্যাক্টিভ করে দেবে ফেসবুক, এক মাসের ভিতরে আপনাকে পুনরায় ফেরত আনতে হবে। আর যদি আপনি এখান থেকে ডিলেট অ্যাকাউন্ট অপশনতে ক্লিক করেন, তারপর এখান থেকে কন্টিনিউ অপশন উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে ফেসবুক বলছে যে আপনি যে আপনার ফেসবুক আইডিটা ডিলিট করতে চাচ্ছেন কী কারণে, আপনার সমস্যা কি। তো বেশিরভাগ আমরা এখান থেকে দিয়ে দেবেন my account হ্যাকেট, আমার ফেসবুক আইডি হ্যাক হয়ে গেছে। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনতে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউ অপশনতে ক্লিক করার পরে কিন্তু এখান থেকে আপনি কন্টিনিউ অপশনতে আপনি আবারও ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কিন্তু ফেসবুক আপনাকে বলবে এখানে আপনার যদি কোনো ধরনের তথ্য থাকে, মেসেঞ্জারে কোনো ধরনের কোনো তথ্য থাকে, তাহলে আপনি চাইলে এখান থেকে ডাউনলোড করতে পারবেন অথবা অন্য কোনো ফোনে আপনি শেয়ার করতে পারবেন। সাপোজ ধরেন আপনার মেসেঞ্জারে আপনার ছবি, পার্সোনাল ইনফরমেশনগুলো অন্য কাউকে যদি দিয়ে থাকেন, সেগুলো কিন্তু যেহেতু আপনার ফেসবুক আইডি ডিলিট হয়ে গেলে এগুলো কিন্তু সকল কিছু ডিলিট হয়ে যাবে। ফেসবুক আপনাকে এই সুযোগটাও দিচ্ছে, আপনার ফেসবুক আইডি ডিলিট করার আগে আপনার পার্সোনাল তথ্যগুলো আপনি অন্য জায়গায় নিতে পারবেন অথবা আপনি সেভ করে রাখতে পারবেন, ঠিক আছে? তো এই দেখেন এখানে দেখতে পাচ্ছেন যে ডাউনলোড ইনফরমেশন, এখানে ক্লিক করলে তারপর দেখেন ট্রান্সফার ইনফরমেশন, এখানে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডির সকল তথ্য হলো অন্য একটা আইডিতে আপনি নিতে পারবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনি কন্টিনিউ অপশনেতে ক্লিক করবেন। কন্টিনিউ অপশনেতে ক্লিক করলে কিন্তু ফেসবুক আইডির পাসওয়ার্ডটি আপনাকে দিতে হবে, মানে আপনাকে কনফার্ম করতে হবে যে ফেসবুক আইডিটা আপনার, কারণ ফেসবুক আইডির পাসওয়ার্ড দিলে ফেসবুক ধরে নেবে যে আপনার আইডিটা আপনি ডিলিট করতে চাচ্ছেন। তারপর এখান থেকে কন্টিনিউ অপশনেতে ক্লিক করলে কিন্তু আপনার ফেসবুক আইডিটা খুব সহজেই ডিলিট হয়ে যাবে। তো এভাবেই চাইলে কিন্তু আপনার খুব সহজে আপনার ফেসবুক আইডিটা জীবনের জন্য ডিলিট করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো করে রাখুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।